মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে অর্থনৈতিক কর্মসূচি পার্ট দুই। শ্রমিকদের বৈষম্যহীন অধিকার নিশ্চিত করা। বর্তমান বিশ্বের প্রধান সমস্যা হল শ্রমিক। শ্রম অধিকারের ব্যাপারে সহস্র বৈষম্যের অভিযোগ রয়েছে। এক শ্রেণী শ্রমিককে পূর্ণ স্বাধীনতা ও অধিকার দেয়, আর অন্য শ্রেণী সর্বদা শ্রমিকদের শোষণ করে ও বৈষম্য গড়ে তোলে। তবে ইসলামে শ্রমিকদের ন্যায্য অধিকারের ব্যাপারে স্পষ্ট ও স্বতন্ত্র বিধান রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রমিকদের ঘাম শুকানোর আগের তাদের প্রাপ্য দিয়ে দাও। আল মুজামুস সগীর হাদিস তিন চার। ব্যক্তিস্বার্থের চেয়ে জনস্বার্থ প্রাধান্য দেওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী অধ্যয়ন করলে দেখা যায় যে তিনি ব্যক্তিগত স্বার্থের চেয়ে সাধারণ মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়েছেন, তবে তিনি কখনও ব্যক্তিগত অধিকার ও সম্পত্তিকে অগ্রাহ্য করেননি। পবিত্র কোরআন যেখানেই মানবতার সহায়তা করতে উৎসাহ দিয়েছে, সেখানেই ব্যক্তি ও সমাজের অধিকারকে স্বীকৃতি দিয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর তাদের ধনসম্পত্তিতে ভিক্ষুক ও অভাবগ্রস্তের, সব দরিদ্রের অধিকার রয়েছে। সূরা জারিয়াত আয়াত এক নয়। ইসলাম ব্যক্তির অধিকার ও স্বার্থকে স্বীকৃত করেছে, কিন্তু কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে ইসলামী রাষ্ট্রে এমন অর্থনৈতিক স্বার্থের অধিকারের মালিকত্ব দেওয়া হয় না, যা সাধারণ মানুষের স্বার্থের পরিপন্থী। প্রয়োজনের তাগিদে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিস্বার্থের চেয়ে জনস্বার্থকে প্রাধান্য দিয়েছেন। ইসলামী অর্থনীতির এই সোনালী নীতি নিম্নোক্ত হাদিস দ্বারা আরও সুস্পষ্ট হয়। আবিয়াদ বিন হাম্মাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে উপস্থিত হয়ে উপহার হিসেবে মারিবের লবণের হ্রদ চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তা লবণের হ্রদ দিলেন। আবিয়াদ রাদিয়াল্লাহু আনহু ফিরে যাওয়ার সময় বৈঠকে উপস্থিত এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, আপনি কি জানেন তাকে কোনো জমি দান করেছেন? আপনি তাকে ঝরনার অফুরন্ত পানি দিয়েছেন। লোকটি বলল, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে ওই জমি ফিরিয়ে নেন। সুনানে আবি দাউদ হাদিস তিন শূন্য ছয় চার। উক্ত হাদিস থেকে এই নীতি স্পষ্ট হয় যে ইসলাম জনস্বার্থের ক্ষেত্রে কখনো আপস কম্প্রোমাইজ করে না। অনেক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত ও নির্দিষ্ট গোষ্ঠীদের চেয়ে জনস্বার্থকে প্রাধান্য দিয়েছেন। ধনসম্পদের কেন্দ্রীকরণের নিন্দা ও নিষেধাজ্ঞা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরাত অধ্যয়নে জানা যায় যে তিনি তার কথা ও কাজের মাধ্যমে সব ধরনের ঘনীভূত সম্পদের নিন্দা করেছেন। নিজের আরামায়েশ ও ভোগবিলাসের জন্য সমাজ ও রাষ্ট্রের বঞ্চিত ও দরিদ্র মানুষের চাহিদা বিবেচনা না করে সম্পদ সঞ্চয় করাকে কেন্দ্রীভূত সম্পদ বলে। ইসলাম এ ধরনের অবৈধ সম্পদ জমা করাকে সুস্পষ্টভাবে নিষিদ্ধ করেছে এবং কঠোর শাস্তিযোগ্য হিসেবে আখ্যা দিয়েছে।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর যারা সোনারূপা পুঞ্জীভূত করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদের যন্ত্রণাময় শাস্তির সুসংবাদ দাও। সূরা আত-তাওবা আয়াত তিন চার। ধনসম্পদের কেন্দ্রীকরণ নিষিদ্ধ করা হয়েছে, যাতে সম্পদ শুধু নির্দিষ্ট শ্রেণীর অর্থনৈতিক উন্নতি না হয়ে বরং সমাজের সব শ্রেণীর মানুষের অর্থনৈতিক উন্নতি হয়। বৃক্ষরোপণ ও কৃষিকাজের গুরুত্ব। অর্থনীতিতে কৃষিকাজ ও বৃক্ষরোপণের গুরুত্ব অপরিসীম। বৃক্ষরোপণ, ক্ষেতখামার ও কৃষিকাজ ইসলামে মহৎ ও গুরুত্বপূর্ণ কাজ। এগুলো কেবল মানুষেরই নয়, বরং প্রাণীদেরও উপকার করে। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান বৃক্ষরোপণ করে বা ফসল চাষ করে, তারপর তা থেকে পাখি, মানুষ বা পশু খায়, এটা তার জন্য সাদকা। সহিহ বুখারী হাদিস দুই তিন দুই শূন্য। অনুর্বর জমি চাষাবাদ করা। ইসলাম অনুর্বর ভূমি, বরেন ল্যান্ড ও বৃহৎ মরুভূমি পুনরুজ্জীবন এবং চাষাবাদের উপযোগী করে তোলার প্রতি অত্যন্ত গুরুত্ব দিয়েছে। ইসলাম অনুর্বর ও মৃত জমি চাষাবাদে মালিকানার অধিকারকে স্বীকৃতি দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে অনুর্বর ও মৃত জমি চাষাবাদ করবে, সে জমি তার মালিকানায় হবে। সুনানে আবি দাউদ হাদিস তিন শূন্য সাত তিন।